খে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে বিলিয়ে তাই ফের চিনল না দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সু তোমাকে বলি আমি কেমন করে হেরাসু তোমাকে বলি আমি কেমন করে শুরুতে আল্লাহ রব ইসাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আজকে আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশের চমৎকার একটি ইসলামিক কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমাতি শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল ইসাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজিং কমিটি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি পরিবেশ চমৎকার একটি ভ্যানিউতে এই ইসলামিক কনফারেন্সের আয়োজন করবার জন্য সম্মানিত শুধু আমরা এই পৃথিবীতে খুব অল্প সময়ের জন্য একটা ট্রানজিট পিরিয়ড কাটানোর জন্য বেসিকলি আমরা এই পৃথিবীতে এসছি আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকবো বলেন তো না একটা ট্রানজিট পিরিয়ডে আমরা এসেছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবে বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমনকি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোনো স্ট্রাগল নাই কোনো রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির চির চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত চির সুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যা বাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই এই সমস্যা অ্যান্ড দিস ইজ মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবেন সাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুমানুল্লাহ পড়ে চিরসুস্থ চির সবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এইজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে অ্যান্টিএজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন অ্যান্টিএ ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাজ করে না এটা দাম দাম আছে কিন্তু অনেক অ্যান্টিএজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ করে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার ইটস কস্ট ইউএস ডলার ডলার ইউএস দাম এক গোল্ড ওয়াটারের কেন ফর এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবান্লাপ তাহলে জান্নাতের কেউ অসুস্থ হবে না হবে চির জান্নাত চির চিরযৌবন চিরযৌবনা ওখানে আমরা যুবক থাকবো প্রত্যেকে ৩৩ বছরের যুবক যুবতী হয়ে জান্নাতের বিশেষ সাইজাম বলেন আহুলুল জান্নাতী জুরুদা বা মুরুদা বা অব্নায় উৎ সালেসি মুসালিয়াসি জান্নাতে যারা যাবে শুভ্র দারিবিহীন প্রত্যেকে হবে ৩৩ বছর বয়সের ওই যে তেত্রিশ বছর বয়সে একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পার্বে জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার টেনশন নাই সজীব প্রাণবন্ত শুভাখানা জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যার ইজ নো এক্সপায়ারি ডে ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য ইন নাকি কয় কয়দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম না নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই ল বা তাহলে নো এক্সপায়ারি ডেট রেদা ইটস ইটার্নাল আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচাইতে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে দেয়ার উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেস তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতাসিহু ফালা তাসকুমু আবাদা জান্নাতিরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালাকুম আনতাসিবু ফালা তাহরামু আবাদা তোমরা শবাব থাকবা বুড়া হবে না ওয়া ইন্নালাকুম আনতাহিয়াউ ফালা তামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবে না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউ তু বি কাপসিন আমলাহ একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফাইজবাহুল মাউ মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতিরা তাকিয়ে থাকবে ফেরেস তারা বলবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউ হে জান্নাতিরা চিরকাল এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে হবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কি না বলেন বলে তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলাই ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরআনের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা ইরশাদ করছেন বলা নাবুল ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত সাবিরিন আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করব কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এখতিয়ার করবে ও বাণ ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত শুধু আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেট এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবন তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারো জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচণ্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকে দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকা শক্ত মাদকা শক্ত রিহ্যাবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তারপর বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেওয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো নেই সুরাতুলা আনকাবুতে আল্লাহ তালা এই কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তালাহা সব করছেন হাসি বান্না সু মানুষকে আল্লাহ বলেন ভেবেছে সে শুধু বলবে আমি ईमानदार আর তাকে আমি জান্নাতে ঢুকাইয়া দিব না কখনো না क्वेश्चन কালেও না বরং পূর্ববর্তী কালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে এই দুঃখ বিপদ পরীক্ষা এমনটা না এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিল পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলেন তো কারা বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না ছিল বেশি না কম বিষ্ণু জিজ্ঞাসা করা হলিয়া এই পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বললেন সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছে নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাদের সিদ্দিকিন যারা সোহাদা যারা সলি হেইন জারা আল্লাহওয়ালা জ্বালারা তাদের জীবনে পরীক্ষাও বেশি ইউবুল্লা রজুলু আলা হাসাবি দিন ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহওয়ালা হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি একজন্য ঈমানদার হওয়া যেমনি মরজাদার ঈমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটার রিওয়ার্ডও তত বড় বিষ্ণু ইসলাম বলেন প্রতিদানও তত বড় আপনার নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইদানা ইব্রাহিম আলহ ইসলামের কথাটা একটু খেয়াল করেন তো বলেন তো পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আলদার খালিদ সৈয়দান ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাস পাস করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সৈয়দানা ইব্রাহিম আলহ ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সে এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহ নবী সাইদানা ইসমাইল আলহ ইসলাম আসলেন